হ্যালো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক পেজের জন্য এবং ইউটিউব চ্যানেলের জন্য লোগো তৈরি করতে চান এবং লোগো তৈরি করতে পারছেন না, বিভিন্ন প্রকার অ্যাপস ডাউনলোড করছেন, ঘাটাঘাটি করছেন, লোগো তৈরি হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন কিভাবে আপনারা এত সুন্দর লোগো খুব সহজেই তৈরি করবেন তা আপনাদেরকে দেখিয়ে দেব। লোগোটি তৈরি করার জন্য কোনো প্রকার অ্যাপস ডাউনলোড করতে হবে না। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো আপনারা প্রথমে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, ক্রোমে চলে যাবেন, ক্রোমের সার্চ বারে গিয়ে লিখবেন লোগো এআই। আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রথমে সার্চ বারে লিখবেন লোগো এআই। লোগো এআই লেখার পর আপনাদের যে ওয়েবসাইটটি চলে আসবে সামনে, এই লোগো এআই, এই যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনার লোগো এআই এর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে চলে যাবেন। তারপর let make a logo, এখানে টাচ করলেই আপনাদেরকে কন্টিনিউ টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের নাম চাবে, যে যে নামে বা যে অক্ষরে লোগো তৈরি করবেন সেই নাম অথবা অক্ষরটি লিখবেন। আমি এখানে R Fahim dot ninety nine লিখে দিলাম, কারণ আমি এই নামে একটি লোগো তৈরি করে নেব। আর এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ক্যাটাগরির লোগো তৈরি করবেন, কোন চ্যানেলে বা কিসে এটা দিবেন, সেই হিসাবে আমি টেক দিলাম। টেক দেওয়ার পর এখানে আপনার কন্টিনিউ ক্লিক করলে আপনার এখানে আসবে যে আপনাকে ইন্টারনেট অথবা আদার্স যে কোনো একটা সিলেক্ট করে দিলে আপনার পরবর্তী ধাপের জন্য আপনাকে নিয়ে যাওয়া হবে। তো আমি ইন্টারনেট দিয়ে দেবো, আদার্স দেবো না। আপনি চাইলে আদার্স দিতে পারেন, যে কোনো একটা দিলে হবে। ইন্টারনেটে দিলাম। এখান থেকে কালার সিলেক্ট করতে হবে। তো আমি পেস্টেল কালারটি সিলেক্ট করে নিলাম। এখন আপনাকে ফন্ট সাইজ নিতে হবে, এখান থেকে আপনি যে কোনো ফন্টটি নিতে পারেন। তো আমি ইংল্যান্ডটা নিব। ইংল্যান্ড নেওয়ার পর আপনি এখানে সাবমিট করবেন। এরপর আপনার কাছে নিয়ে যাবে, লোগো তৈরি হয়ে যাবে। এরপর আপনাকে লোগোগুলো দেখাবে, যেখান থেকে আপনার যে কোনো লোগো যেটা পছন্দ হয় সেই লোগোটি আপনি নিয়ে নেবেন। তো প্রথম থেকে দেখবেন যে যে লোগোটি আপনার পছন্দ হয়, শেষের দিকে যাবেন, আরও অনেক প্রকার লোগো আছে, যে ডিজাইনটি আপনার পছন্দ হয় সেই ডিজাইনটি আপনি নিতে পারেন। এখানে সি মোর লোগো আছে, এখানে আপনি আরও লোগো দেখতে পারেন। তো এইভাবে আপনি সহজেই একটি লোগো তৈরি করবেন। এখন এই লোগোটি আপনি ডাউনলোড করবেন কিভাবে? এটি কিন্তু এত সহজেই ডাউনলোড হবে না, এ ডাউনলোড করার কোনো অপশন পাবেন না আপনি। এর জন্য আপনাকে আরেকটি কাজ করতে হবে, না কোনো অ্যাপস ডাউনলোড দিতে হবে না। এখান থেকে আপনি যেই লোগোটি নেবেন সেই লোগোটি সিলেক্ট করবেন। লোগোটি সিলেক্ট করার পর এই যে আমি এই লোগোটি নেব, এই লোগোটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনি সাইডে ধরে এইভাবে টান দিবেন, ডান দিক থেকে বাঁ দিকে টান দেওয়ার পর বিভিন্ন প্রকার আপনার অপশান চলে আসবে। এইগুলাতে যে কোনো একটাতে আপনি বসাইয়ে এটাকে আপনি নিতে পারেন, যেটা আপনার পছন্দ হয় সেটা নেবেন। তো আমি দেখতেছি কোনটা আমার পছন্দ হয়। হুম যে কোনো একটা পছন্দ হলে পরে আপনি সেটাতে বসাই নেবেন। নেওয়ার পরে আপনার এই লোগোটি সেখানে বসানোর পর এই যে দেখতে পাচ্ছেন আমি গেঞ্জির উপরে বা মগের উপরে, মোবাইলের উপরে যে লোগোটি একসঙ্গে সবগুলোতে চলে আসছে, আমি এটা নিলাম। নেওয়ার পর এটা আমাকে এখন স্ক্রিনশট দিতে হবে, যেহেতু আমার ডাউনলোডের ডাউনলোডের কোনো অপশন নাই তাই স্ক্রিনশট দিয়ে দিলাম। স্ক্রিনশট দেওয়ার পর এটাকে আমি ক্রপ করে নেব। ক্রপ করে নেওয়ার পর আমি এটাকে আমার কাজে ব্যবহার করব, এরপর কোনো সমস্যা হবে না। ক্রপ করে নিলে এটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং কীরকম ভিডিও চান আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।